আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই হচ্ছে হাঁসের খামার। তো এই হাঁসের খামারটি আমার ওয়াইফের বড় ভাই করেছে। টোটাল সত্তরটা হাঁস দিয়ে শুরু করা হয়েছিল। পরবর্তীতে বিভিন্ন রোগের কারণে কয়েকটা হাঁস মারা গেছে। তো হাঁস মারা যাওয়ার পরে এখন টোটাল পঞ্চাশটার মতো হাঁস আছে। তো এই খামারে একটা সমস্যা দেখা দিয়েছে। তো সমস্যাটি হচ্ছে ডার্ক প্লে। তো সেই ভাইরাসটির কারণে কিন্তু কয়েকটা হাঁস অলরেডি মারাও গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন হাঁসগুলো এখন পুকুরে ছাড়া হয়েছিল। তো এইগুলো নিয়ে আমরা একটু চিন্তিত আছি যে এইখানেও মানে কিরকম পরিমাণে ভাইরাসটি ছড়িয়ে আছে সেটা বুঝতে পারতেছি না। এক দুই দিন না গেলে আসলে বোঝা যাবে না। কিন্তু যেগুলাতে সিমটম দেখা গেছে ওইগুলাকে কিন্তু আলাদা করে দেওয়া হয়েছে অলরেডি। তো এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা পুকুর। এই পুকুরে আসলে হাঁস লালন পালন করে কিন্তু ভালোই সুবিধা। আপনারা সকলে জানেন যে একটা পুকুর থাকলে কিন্তু হাঁসের জন্য খুবই সুবিধা হয়। তো এইভাবে ভালোভাবেই কিন্তু কাটতেছিল। তো হঠাৎ করেই কিন্তু এই ভাইরাসটার কারণে কিন্তু যে কয়েকটা হাঁস মারাও গেছে। হাঁসগুলোকে সঠিক সময়ে সঠিক ভ্যাকসিনও দেওয়া হয়েছে, কিন্তু তারপরও এইভাবে যে ভাইরাসটি ছড়িয়ে পড়েছে এটা আসলে বোঝার কোনো কায়দা ছিল না। আসলে হাঁসের ডাক প্লেগ হলে সেই রোগের ওইরকম কোনো ওষুধ পাওয়া যায় না। পুকুরে গোসল করে সবগুলো হাঁস ঘরে ঢুকে গেছে। তো দেখতে পাচ্ছেন ওরা যে পাক ঝাটকাচ্ছে। তো দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের হাঁসগুলো খুব দ্রুত সুস্থ হয়ে যায়। হাঁসের ঘরটি পুকুরের পাশেই করা হয়েছে যাতে ঘর থেকে বের হয়ে হাঁসগুলো পুকুরে নামতে পারে, সেজন্যই কিন্তু এভাবেই সিস্টেম মতো করা হয়েছে। তো দর্শক বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন আমাদের হাঁসগুলো এখন এইগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে। যেগুলো অসুস্থ ছিল সেইগুলো এক সাইডে রাখা হয়েছে। সেগুলো হচ্ছে এই যে আপনাদেরকে একটু দেখাই আমি। এই খামারের পাশেই মানে এই ঘরের পাশে আরেকটা ঘর আছে, সেখানে এই যে এই কার্টুনটা দেখতে পাচ্ছেন এটার ভিতরে আছে দুইটা। তো এই দুইটাই কিন্তু আলাদা করে রাখা হয়েছে যাতে ভাইরাসটা না ছড়াতে পারে। তো দর্শক বন্ধুরা, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।